খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করবার লাগে। ওটা আমরা মূল বিষয়। আমরা নেত্রী খালেদা জিয়ারে খেনে আমরা আপোষহীন হই। ছিয়াশির নির্বাচনের সময় ছোট ভাইয়ারা, বাংলাদেশের স্বৈরাচার কিন্তু প্রথম শেখ হাসিনা আসলা না। শেখ হাসিনার আগে এরশাদ সাহেবরে ওইটারে স্বৈরাচার হয় তান্ডে। তখন স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনও কোন দলে ঘোষণা দিছে, সব দল মিলিয়া ঘোষণা দিছে আমরা নির্বাচনে যাইতাম না। কিন্তু শেষ পর্যন্ত আগের দিন রায় শেখ হাসিনার নেতৃত্বে জামাত এরশাদ সাহেবের লগে নির্বাচনে গেছে। খালেদা জিয়া তখন কইছিল, আমি দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে যাব না, আমি গণতন্ত্রের বাইরে যাব না। এই জন্য ওনাকে সারা বাংলাদেশের আঠারো কোটি জনতা আজকে আপোষহীন নেত্রী বলে। ওই ক্ষমতার সাথে আপোষ করে নাই, স্বৈরাচারের সাথে আপোষ করে নাই, দেশের উন্নয়নের বিরুদ্ধে আপোষ করে নাই।
আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া মরহুমা, উনি বিশ্ব নেতা হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করেছে এবং উনি বলেছিলেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এবং শেষ পর্যন্ত উনি ওনার জেল জুলুম অনেক কষ্ট করেছেন, তারপরে আমাদেরকে ছেড়ে দেন নাই, উনি চিরনিদ্রায় চলে গেছেন। আমরা আজকে ওনার জন্য দোয়া করব। চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিল, কাতারি এয়ার অ্যাম্বুলেন্স ওনাকে বহন করে নিয়ে যায়। আসার সময় উনি আমাকে সাথে করে নিয়ে আসছেন এবং আমার ওয়াইফ আসছে এবং বলেছেন যে দেশে থেকে দেশের মানুষের সেবা করেছে। আমিও কথা দিয়েছি আমি দেশে থাকবো, দেশে থেকে মানুষের সেবা করব। এবং আমি ওনার কথার পরে গত ষোলোই ডিসেম্বর লন্ডনে আমার সিটিজেনশিপ এবং পাসপোর্ট জমা দিয়ে ওয়ান ওয়ে টিকিট নিয়ে চলে আসছি বাংলাদেশে। আমি চাই, যেহেতু নেত্রী বলেছেন আপনাদের সেবা করার জন্য।
মরহুমা খালেদা জিয়া রুহের মাগফিরাতের জন্য আজকের এই দোয়া মাহফিল তুমি আমরার পক্ষ থেকে কবুল আর মঞ্জুর করিলাম মাওলা। আল্লাহ তান্তে আল্লাহ খাল কিয়ামতের দিন তার সওয়াল জবাব আসান করে দিলে মাওলা, তান কবরের জিন্দগি আল্লাহ সহল করে দিলে মাওলা। তাই দুনিয়াত যত বালাই করছে মাওলা, সমস্ত বালাইয়ের বদলা মাওলা তার সমস্ত গুনাহ খাতারে তুমি মাফ করে দিলা মাওলা। আল্লাহ পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার শ্রম, তার মেধা, তার সব কিছু দিয়া আমাদের জাতীয় জীবনে আমাদের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আল্লাহ তিনি আমাদের একটি রাষ্ট্র উপহার দিয়েছিলেন। আল্লাহ তিনি শহীদ হয়েছেন। আল্লাহ তুমি তাদের কিয়ামতের দিন শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে দিও মাওলা। আল্লাহ আমার আয়াল তাদেরই সন্তান আরাফাত রহমান কোকরে তুমি মাফ করে দাও মাওলা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين.